হ্যালো এসএসসি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের আমার পথ প্রবন্ধ থেকে মোট 44টা এমসিকিউ পড়াবো, যেখান থেকে তুমি পরীক্ষাতে কমন পাবেই। যদি আমার পথ প্রবন্ধ থেকে কোনো এমসিকিউ এসে থাকে তাহলে তুমি এখান থেকে কমন পাবেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন? উত্তর হবে খ, আত্মসত্য অর্জনের মাধ্যমে। আত্মসত্য অর্জনের মাধ্যমে মানে নিজেকে চেনার মাধ্যমে। দুই নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলা প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছেন? কার সঙ্গে? অভিশাপ রথের সারথির সাথে তুলনা করেছেন। তিন নম্বর এমসিকিউটা দেখো যে দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি তা দূর করতে কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে আগুনের সম্ভার্জনা। যারা পড়েছো তারা অবশ্যই এগুলা জেনে থাকবে। চার নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে কি ফুটে উঠেছে? সত্যের স্বরূপ। কি ফুটে উঠেছে? সত্যের স্বরূপ। পাঁচ নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? সে নিজেই। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? নিজেই। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ। এটা রাজশাহী বোর্ড 2016 সালে এসেছিলো, বাট এটা তোমরা জেনে রাখো, হয়তো চলে আসলেও আসতে পারে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধে সাহিত্যের বৈশিষ্ট্য হলো সংস্কার চেতনাজাত বা প্রতিবাদী মনস্ক। আর দেখো তিন নম্বরটা হচ্ছে আত্ম অহমিকায় উজ্জ্বল। সে কিন্তু কখনো নিজের আত্ম অহমিকা উজ্জ্বল করার জন্য হচ্ছে প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্যগুলোর মধ্যে পড়ে না। তো এটা হবে দুইটা, সংস্কার চেতনাজাত, প্রতিবাদী মনস্ক। সাত নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ অনুযায়ী কিভাবে আমাদের আত্মনির্ভরতা আসবে আত্মাকে চেনার ফলে। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মনে রেখো সবাই। আমার পথ প্রবন্ধ অনুসারে ভুল জেনেও তাকে ঠিক বলে চলিয়ে দেওয়ার কপটতা কিংবা জেদকে নজরুল কি বলেছেন? ভণ্ডামি। নয় নম্বর এমসিকিউটা দেখো যে নিজেকে চেনার উপায় কি? নিজেকে চেনার উপায় হচ্ছে আত্মসত্য উপলব্ধি করা। 10 নম্বর দেখো কাজী নজরুল ইসলামের মতে কোনটি আমাদের নিষ্ক্রিয় করে ফেলে? পরাবলম্বন। পরের উপর নির্ভরশীলে আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। পরাবলম্বন মানে কি তোমাকে যদি বলে যে মনে করো যে কালকে তোমার পরীক্ষা, তো আজকে তুমি ভাবছো যে আমি পড়বো না, না পড়ে হচ্ছে কালকে আমার পাশে যে বসবে তার দেখে আমি হচ্ছে লিখবো। তো এটা হচ্ছে আমাদেরকে কি করে? এটাকে আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। 11 নম্বর এমসিকিউটা দেখো যে কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে কখন? বাঙালি পল্টনে থাকতে। আচ্ছা, বাঙালি পল্টনে কখন যোগ দিয়েছিল তোমরা কি জানো? যোগ দিয়েছিল 1917 সালে। 12 নম্বর এমসিকিউ দেখো যে কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়? 43 বছর বয়সে। অনেক জায়গায় দেখবে যে 42 বছর দেওয়া আছে, বাট এখানে এমসিকিউগুলোর মধ্যে 42 তো নাই। তো 42 থাকে তোমরা 42 দিও না, এটা আগে বইয়ে লেখা ছিল, ভুল লেখা ছিল, পরবর্তীতে ওটা 43 হবে। ওটা পরে বিশ্লেষণ করে জানা গেছে যে ওটা 43 বছর বয়সেও দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছিল কিংবা বাকশক্তি হারিয়েছিল 43 বছর বয়সে। তোমরা এভাবে লিখতে পারো বা প্রশ্নটা এভাবে আসতে পারে।
কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1976 সালে। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? হচ্ছে 1976 সালে। এটা তোমরা কিভাবে মনে রাখবে যে দেখো, এটা মনে রাখার একটা উপায় হচ্ছে 1971 সালে যুদ্ধ হয়েছিল, তার 5 বছর পরে কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন। তারপরে 14 নম্বর এমসিকিউটা দেখো যে নজরুলকে পথ দেখাবে কে? সত্য। কে দেখাবে? সত্য। ধূমকেতুকে। ধূমকেতু হচ্ছে একটা পত্রিকা। কাজী নজরুল ইসলাম কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায় মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায়। আমার পথ কোন জাতীয় সাহিত্যকর্ম? অভিভাষণ। আমার পথ কোন জাতীয় সাহিত্যকর্ম? অভিভাষণ। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ, এটা সবাই ভালোভাবে দেখে রাখো যে আমার পথ কোন জাতীয় সাহিত্যকর্ম? অভিভাষণ। ধূমকেতু সর্বপ্রথম চাওয়া কোনটি? ধূমকেতু সর্বপ্রথম চাওয়া হচ্ছে ভারতের পূর্ণ স্বাধীনতা। ভারতের পূর্ণ স্বাধীনতা। কাজী নজরুল ইসলামের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা। কি মনে রাখবে সবাই? অগ্নিবীণা। হিন্দু পুরাণ মতে দেবদেবীর সংখ্যা কত? 33 কোটি। খুব ইজি একটা প্রশ্ন, 33 কোটি। যারা হিন্দু আছে তারা তো এমনি জানবে, আর যারা মুসলমান তারা শুনে থাকবে। সারথি শব্দের অর্থ কি? সাথী। সারথি শব্দের অর্থ কি? সাথী। কাজী নজরুল ইসলামের প্রণীত রচনা রিক্তের বেদন। ডাকঘর না, তেল নুন লাকড়ি না, বিরহ বিলাপ না, রিক্তের বেদন। রথ শব্দের এর অভিধানিক অর্থ কি? আবিধানিক অর্থ কি? বাহন। রথ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বাহন। 24 নম্বর এমসিকিউটা দেখো যে আত্মনির্ভরশীলতা আসে আত্মাকে চেনার মাধ্যমে, সত্যকে চেনার মাধ্যমে, মিথ্যার পথ বিনাশের মাধ্যমে। লেখকের প্রাণের ধর্মের নাম কি? মানব ধর্ম। এখানে আমরা তো ইসলাম ধর্ম দিতে পারি, বাট এখানে ইসলাম হবে না। লেখকের মতে মানব ধর্ম তার কাছে শ্রেষ্ঠ ধর্ম আর কি। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? 1306 সালে। মানে বাংলা কত সালে? বাংলা কত সনে? 1306 সালে। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে সেনাবাহিনী বাঙালি পল্টনে যোগ দেন? 1917 সালে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মনে রেখো। কাজী নজরুল ইসলামের পিতার নাম কি? কাজী ফকির আহমেদ। কি? কাজী ফকির আহমেদ। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের কোন জেলায় জন্মগ্রহণ করেন? বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে যোগদান করেন? 17 সালে। বাঙালি পল্টনেও হচ্ছে 17, আবার এখানে মানে সেনাবাহিনীতে হচ্ছে আছে, তার মানে 17ই হবে। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারান? 43 বছর। এই যে বলেছিলাম দুরারোগ্য ব্যাধিতেও কিন্তু 43 বছর হয়েছিল, এখানে তোমরা ভুল করে 42 দিয়ে দিও না। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? যুগবাণী। কি? যুগবাণী। তারপর হচ্ছে রাজবন্দীদের জবানবন্দি কাজী নজরুল ইসলামের কি ধরনের রচনা? প্রবন্ধ গ্রন্থ। প্রবন্ধ গ্রন্থ, রাজবন্দীদের জবানবন্দি প্রবন্ধ গ্রন্থ। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিকের মতে খুব বেশি বিনয় দেখাতে গেলে কি হয়? নিজ সত্যকে অস্বীকার করা হয়।
আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কেন? বিনয় দেখাতে গিয়ে। কি করতে গিয়ে? বিনয় দেখাতে গিয়ে। 36 নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে বর্ণিত কাজী নজরুল ইসলামের মতে মহাত্মা গান্ধী আমাদের কি শিখিয়েছেন? স্বাবলম্বন হতে। তো যারা ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি যে ভিডিওটা যদি দেখে তোমার একটু উপকার হয়ে আসে তো ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিতে ভুলবে না। 37 নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে বর্ণিত সত্য অন্তরে ধারণা করলে একজন মানুষ কি হবে? সঠিক পথ পাবে। আমার পথ প্রবন্ধে বর্ণিত সত্য অন্তরে ধারণ করলে একজন মানুষ কি হবে? সঠিক পথ পাবে। 38 নম্বরটা দেখো যে কাজী নজরুল ইসলামের মতে কোনটিকে অহংকার বা স্পর্ধা বললে ভুল হবে? স্পষ্ট কথাকে আমরা অহংকার বলতে পারি না, স্পর্ধাও বলতে পারি না। স্পষ্ট কথা মানে স্পষ্ট কথাই। লেখক বিপদ বলতে বুঝিয়েছেন, বিপদ বলতে বুঝেছে অহংকারের পথ, অহংকারের পথ কিন্তু বিপদ না, ওখানে বুঝিয়েছেন মিথ্যার পথ, সত্যের বিরোধী কে হচ্ছে বিপদ বুঝিয়েছেন। তারপরে দেখো যে এখানে একটা উদ্দীপক আছে যে নজরুল স্যার কয়েকজন শিক্ষার্থীকে প্রাইভেট পড়ান, শিক্ষার্থীদের ধারণা পরীক্ষায় তিনি ওদেরকে বিশেষ সহযোগিতা করবেন। মানে বোঝো যে ও যেহেতু শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে তো পরীক্ষাতে ও স্যার তাদের সাহায্য করবেন, এরকম এক কিছু মনে করে, মানে নকল করতে সাহায্য করবে ভাবতে পারো। যারা নজরুল স্যারের ওপর নির্ভর করে পরীক্ষার হলে গিয়েছিল তারা সবাই অকৃতকার্য হলো। তারা ভাবছিল যে স্যার হচ্ছে নিশ্চয়ই প্রশ্ন ফাঁস করে দেবে কিংবা হচ্ছে বলে দেবে, কিন্তু স্যার কিন্তু এটা বোঝাতে চায়নি। তিনি তাদেরকে সাহায্য করবে মানে হচ্ছে তাদেরকে ভালোভাবে পড়াবে। তো তারা কিন্তু ভুল বুঝেছিল। আর আমার পথ প্রবন্ধে একটা লাইন আছে যেখানে বলা হয়েছে যে মহাত্মা গান্ধীজি তার স্টুডেন্টদের মানে ছাত্রদের যেটা বোঝাতে চেয়েছিল তারা ওটা না বুঝে আরেকটা বুঝেছিল। তো এখানে দেখো প্রশ্নটা, উদ্দীপকের নজরুল স্যার আমার পথ প্রবন্ধে কার কথা মনে করিয়ে দেয়? গান্ধীজির কথা। দেখছো, গান্ধীজির কথা। তারপর বলছে উদ্দীপকের শিক্ষার্থীদের মধ্যে আমার পথ প্রবন্ধের কোন দিকটি লক্ষণীয়? পরাবলম্বন। এই যে পরের ওপর হচ্ছে নির্ভরশীল, স্যারের ওপর নির্ভরশীল করছেন যে পরীক্ষাতে দেখিয়ে দেবে মানে দেখাবে আর কি। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কোন পথে বিপদ বলেছেন? আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কোন পথকে বিপদ বলেছেন? সত্যের বিরোধী পথকে, সত্যের বিরোধী পথকে বিপদ বলেছেন, বিপথ। বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলামের উপাধি কি? বিদ্রোহী কবি। বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলামের উপাধি কি? বিদ্রোহী কবি। আমার পথ প্রবন্ধের বৈশিষ্ট্য কি? সত্যের পথ, সত্যের পথ।